খুব সহজেই কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। অনেকেই কিন্তু ফটো তুলতে পারেন বা ছবি তুলতে পারেন, কিন্তু প্রফেশনালভাবে কি করে এডিটিং করতে হয় সেটাই অনেকে জানেন না। অনেকে আছেন কত সুন্দর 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 ফটোগুলো দেখবেন ফেসবুকে আপলোড করে থাকে। আপনিও কি সেরকম করে ফেসবুকে ফটো আপলোড করতে চাচ্ছেন? সেই ফটোর মাধ্যমেও কিন্তু আপনি আর্নিং করতে পারেন। আর আজকে আমি প্রফেশনালভাবে দেখিয়ে দেবো আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি খুব সুন্দর করে কি করে আপনার ফটোগুলো বা আপনার মোবাইলে তোলা যে ছবিগুলো আছে সেগুলোকে এডিটিং করতে পারেন। চলুন বন্ধুরা, আর কথা নয়, তাহলে মূল ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এরকম মজার মজার ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে। আপনার ফোনে যাওয়ার পর আপনি একটি কাজ আগে করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোর থেকে আপনি in short apps টি আগে ইনস্টল করে নেবেন। যদি আমার ইনস্টল করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু, একটু লক্ষ্য করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই in short apps টা কিন্তু ইনস্টল করা আছে, যে এটা আমি এটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জন্য ফার্স্ট অফ পিপল যে কাজটি করবেন, আপনি in short apps এ ক্লিক করবেন। আমিও জাস্ট এই ইনশটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দুটি বিষয় আগে আপনাদেরকে জানতে হবে, সেটা কি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানে প্রথমে দেখছেন ফটো এবং তার পাশেই দেখছেন ভিডিও। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, বিশেষ করে আমি কিন্তু in short ব্যবহার করি না, কারণ capcut আর আমি ব্যবহার করি filmora। তো filmora বা capcut কিন্তু অনেক ভারী apps, এই জন্য আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনে এই in short apps দিয়ে আপনি খুব সুন্দর সুন্দর ফটোগুলো এডিটিং করতে পারেন। কিভাবে করবেন সেই প্রসেসিংগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমরা যে কাজটি করবো বন্ধুরা, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ফটো, আমরা জাস্ট ফটোতে ক্লিক করব। আমি জাস্ট এই ফটোতে ক্লিক করে দিলাম। ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিউ একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নিউতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ফটোটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওই ফটোটি চুজ করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ধরুন আমি এখান থেকে এই ফটোটি সিলেক্ট করব। আমি জাস্ট এই ফটোটি সিলেক্ট করলাম। এই ফটোটি সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলো আগে আপনাদেরকে জানতে হবে। প্রথমে যে কাজটি করবেন, একটি ফটো আপনি এভাবে নিয়ে আসার পরে প্রথমে ক্রপ করতে হবে। মানে ক্রপ করে আপনার ফটোটাকে ছোট বা বড় কোন সাইজে রাখতে চান সেটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি সেই জন্য যে কাজটি করব, আমি একটু এদিকে স্ক্রল করব, আপনারাও জাস্ট এদিকে একটু স্ক্রল করবেন। আমি এই যে একটু স্ক্রল করলাম। এদিকে স্ক্রল করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রপ একটা অপশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন ক্রপ, আপনি জাস্ট এই ক্রপে প্রথমে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ক্রপে একটি ক্লিক করে দিলাম। ক্রপে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন আমার এই ফটোটার উপরে কিন্তু একটা লেয়ার সৃষ্টি হয়েছে এবং এটার মাধ্যমেই কিন্তু আমি এটাকে ছোট বা বড় করতে পারি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি প্রথমে যে কাজটি করব, এই যে উপর থেকে এই যে উপর থেকে নামিয়ে একটু নামিয়ে দিলাম এবং নিচ থেকে আরেকটু উঠিয়ে দেবো। কারণ হচ্ছে কি, আমি ফটোটাকে একটু ছোট রাখতে চাই, নিচ থেকে একটু উঠিয়ে দেবো। এই যে দেখুন আমি একটু উঠিয়ে দিলাম।
উঠিয়ে দেওয়ার পরে যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি টিক চিহ্ন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম দেখাবে। তবে ভিডিওটি একটু লং হতে পারে, মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, একটা ফটো যদি আপনি প্রফেশনাল ভাবে এডিটিং করতে পারেন আর সেই ফটোটা যদি আপনি ফেসবুকে আপলোড করতে পারেন, সেই ফটোতে কিন্তু হাজার হাজার লাইক বা কমেন্ট নিয়ে আসা সম্ভব। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনারা যে কাজটি করবেন, এখন কথা হচ্ছে আমি আমার যে ফটোটা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফটোটা আমি ইয়ে করেছি, এটার আমি ব্যাকনেসটা আগে ঠিক করব। প্রথম এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, এই নিয়ম আমরা কাজগুলো করতে হবে। তো আমি যেটা করব, দু নাম্বার আমি ব্যাকনেসটা ঠিক করব। এজন্য আমি যে কাজটি করবো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে তো একটু এদিকে স্ক্রল করব, আপনারাও জাস্ট একটু এদিকে স্ক্রল করবেন, আমি একটু স্ক্রল করলাম, আর একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে রয়েছে ফিল্টার্স, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই ফিল্টারে ক্লিক করে দিলাম। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে কাজটি করবেন, প্রথমে তো যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখন আমার এই ছবির ব্যাকনেসটা একটু বাড়াবো বা কমাবো, কি করে কমাতে হয় বাড়াতে হয় দেখুন। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার মাঝখানে যেই ফোটাটার মতো একটা অপশন দেখছেন, এটাকে এদিকে নিলে কমবে, এদিকে নিলে বাড়বে। তো সেটা আপনার মন মতো করে নিতে হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই জন্য আমি যেটা করবো, আমি একটু বাড়ানোর চেষ্টা করবো, আমি একটু বাড়ালাম। এবং দ্বিতীয়ত আমি যে কাজটা করব, আমি জাস্ট এই অপশনটাতে অপাসিটিতে একটু ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এটাকে হালকা একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ, মানে এটা আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি। এখানে কিন্তু আরো অনেকগুলো রয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো রয়েছে। এগুলো থেকে আপনি কমিয়ে বাড়িয়ে এই ফটোটাকে যত সুন্দর করা যায় সেটা আপনারা অবশ্যই করবেন। তার পরবর্তী বিষয়গুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এজন্য যেটা করবেন, তার পরবর্তী এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রিটমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ট্রিটমার্কে ক্লিক করে দিলাম। ট্রিটমার্কে ক্লিক করে দেওয়ার পর এখন কথা হচ্ছে আমাদের ফটোর যেই এই যে দেখতে পাচ্ছেন যে কাপড়টা রয়েছে আমার পিছনে, এই কাপড়টাকে আমি হচ্ছে রিমুভ করব। তবে এটা রিমুভ কিভাবে করতে হয় আমি আপনাকে দেখাচ্ছি, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। আমরা অনেকে আছি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি না। অনেকে বলেন ভাই গ্রিন কালার কাপড় ছাড়া কি রিমুভ করা যায় না? হ্যাঁ, গ্রিন কালার কাপড় ছাড়াও কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। তবে দেখুন আমি কিভাবে রিমুভটা করছি। তার পরবর্তীতে যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনি আরেকটু ডান দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট আরেকটু ডান দিকে স্ক্রল করতেছি। ডান দিকে স্ক্রল করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট কাট আউট এই অপশনটাতে ক্লিক করবেন। তো আমিও জাস্ট এই কাট আউট এই অপশনটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অটোমেটিকলি আমার এটা রিমুভ হয়ে গিয়েছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এখন যেহেতু এটা রিমুভ হয়ে গেছে, এখন আমার করণীয় কি? এখানে চাইলে কিন্তু আপনার অন্য অন্য ফিল্টার ব্যবহার করতে পারেন। কিভাবে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, আমি জাস্ট এখানে ক্লিক করব। আপনি জাস্ট এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফিল্টার রয়েছে, এই একটা এই একটা, এখানে অনেকগুলো ব্যবহার করতে পারেন আপনি, যেটা আপনার ভালো লাগে সেটা। আমি একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন আমি প্রথমটাই ব্যবহার করব, এই জন্য আমি প্রথম এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ছবির চারপাশে কিন্তু সাদা একটা কালার চলে আসছে বা দাগ চলে আসছে।
এটাকে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। কিভাবে ছোট বড় করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে মাঝখানে, এটাকে আপনি এদিক সেদিক নিলে কিন্তু এটা ছোট বড় করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন আমি এই যে এটাকে এই যে কমাতে চাচ্ছি বা বাড়াতে চাচ্ছি, যেভাবে খুশি আপনি করতে পারেন। তো আমি এটা এখানে রাখতে চাচ্ছি না, আমি এটা রিমুভ করে দেবো। এজন্য আপনারা যে কাজটি করবেন, যদি এরকমটা ভালো না লাগে তাহলে এই যে এখানে একটা গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আমি দেখাচ্ছি, আমি জাস্ট এখানে ক্লিক করে এটা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর যে কাজটি করবেন, প্রথমে তো এই যে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে টিক চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। মানে প্রত্যেকটি বিষয় আপনি এখানে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দিলাম, আবারও টিক মার্কে ক্লিক করবো, আবারও টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন কথা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডে কোনো একটা কালার চুজ করতে চাচ্ছি, মানে কোনো একটা কালার আমি বসাতে চাচ্ছি, সেটা কিভাবে বসাবো দেখুন। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি প্রথমে তো বলবো আপনি আরেকটু ডান দিকে স্ক্রল করবেন, বাম দিকে। আমিও জাস্ট আরেকটু বাঁ দিকে স্ক্রল করলাম। বাঁ দিকে স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড লেখা একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি যদি চান গ্যালারি থেকে কোনো একটা বাড়ির দৃশ্য বা গাছের দৃশ্য বা ফুলের দৃশ্য যুক্ত করতে, সেটাও করতে পারবেন। গ্যালারি থেকে আনতে হলে আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি গ্যালারি থেকে ব্যবহার করবো না, আমি এখান থেকে ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। আপনি যদি চান শুধুমাত্র এক কালার ব্যবহার করতে, এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনি চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এবং আরও রয়েছে, আমি আপনাদেরকে বলবো আরেকটু নিচের দিকে যদি স্ক্রল করেন, আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যে এখানে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করার অনেকগুলো কালার রয়েছে, আপনি যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। তো এটা কিভাবে ব্যবহার করবেন আমি দেখাচ্ছি, যে কোনো একটার উপরে টাচ করলেই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ধরুন এই যে এটা এটা সিলেক্ট করলাম, বা এটা সিলেক্ট করলাম, বা এটা সিলেক্ট করলাম, বা এটা সিলেক্ট করলাম, বা এটা সিলেক্ট করলাম, যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন। অথবা আমি রেড কালারটা ব্যবহার করলাম, অথবা ধরুন আমি হচ্ছে এই কালারটা ব্যবহার করলাম, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন এখান থেকে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তো এখন ধরুন এখান থেকে আমি একটা ব্যবহার করতে চাই, যেমন এটা, এটা ব্যবহার করলে কেমন হয়, ধরুন আমি এটাই ব্যবহার করব। এই জন্য ছবিটার উপর চাপ দিয়ে ধরে আমি অ্যাডজাস্ট করে বসালাম। বসানোর পরে এটা আমার অ্যাডজাস্ট হয়ে গেল। এটা চাইলে আমি বসাতে পারি, তো আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রিক মার্ক রয়েছে, এই ট্রিক মার্ক আমরা ক্লিক করব। তো আমিও জাস্ট এই ট্রিক মার্কে ক্লিক করে দিলাম। ট্রিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যেটা আমরা করব, ইফেক্ট ব্যবহার করব। তবে ইফেক্ট ব্যবহার করার আগে দেখবেন অনেকের ফটোর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সট লেখা থাকে বা গল্প লেখা থাকে, সেগুলো কিভাবে লিখতে হয় দেখুন আমি দেখাচ্ছি। এই জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট একটা অপশন রয়েছে, এই টেক্সটে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই টেক্সটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি যে কোনো একটা কিছু লিখবো। ধরুন আমি এখানে লিখবো, এই যে এখানে কি লিখবো, তোমায়, আমি এই যে দেখুন তোমায় ভালোবাসি লিখলাম। লেখার পর আপনি আপনি চাইলে এই লেখাটাকে স্টাইলিশ করতে পারেন। কিভাবে করবেন আমি সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনি যেটা করতে হবে, প্রথমে তো পাঁচটা পিপল, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কালারের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের কালার আপনি যুক্ত করতে পারেন লেখাটাতে। যেমন আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখেন অনেকগুলো কালার রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন অথবা এই যে নিচের গুলো ব্যবহার করতে পারেন। মানে যে কোনো একটা টাচ করলে, এই যে দেখুন আমি ব্ল্যাকটা টাচ করলাম, ব্ল্যাক হয়ে গেল, তারপর রেডে টাচ করলাম, রেড কালার হয়ে গেল। তারপর এই যে দেখুন বিভিন্ন ধরনের আপনি চাইলে লেখাগুলো লিখতে পারেন। তো আমি এই কালারটাই রাখবো। এবং আপনি যদি চান যে এই লেখাগুলোকে আরো স্টাইলিশ করতে, সেক্ষেত্রে আপনি জাস্ট এই যে অপশনটাতে ক্লিক করে কিন্তু এই যে এখানে দেখতেন এ এ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে স্টাইলিশ করতে পারেন। কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। আমি এই যে এ এ এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো স্টাইল রয়েছে, আপনি চাইলে যে কোনোটা ব্যবহার করতে পারেন। তো ধরুন এটা আমি যদি এটা ক্লিক করি, দ্বিতীয়টা ক্লিক করলাম, তৃতীয়টা ক্লিক করলাম, চতুর্থটা ক্লিক করলাম, এটাই ক্লিক করলাম, মানে ক্লিক করলে কিন্তু চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার যেটা ভালো লাগে আপনার চেঞ্জ করতে পারেন, অথবা আরো নিচেও আছে কিন্তু সেগুলো দিয়ে আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের লেখার টেক্সট বা ই রয়েছে, চেঞ্জ করতে পারেন। তার পরবর্তীতে যেটা করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রিক মার্ক রয়েছে, ভালো করে লক্ষ্য করবেন। এই যে আমি জাস্ট এই ট্রিক মার্কে ক্লিক করে দেবো, আপনিও জাস্ট এই ট্রিক মার্কে ক্লিক করে দেবেন। ট্রিক মার্কে ক্লিক করে দেওয়ার পর লেখাটার উপরে একটা টাচ করতে হবে। আমিও জাস্ট লেখার উপরে টাচ করলাম। টাচ করে আপনি যেখানে খুশি সেখানে বসাতে পারেন, অথবা আপনার ফটোটা চাইলে কিন্তু একটু সরিয়ে এদিকে বসাতে পারেন। ফটোর উপরে ক্লিক করার পর এই লেখাটা কিন্তু আপনি যেখানে খুশি সেখানে বসাতে পারেন। তো এখন আপনি যা যা লিখবেন সেগুলো লেখা শেষ করবেন। শেষ করার পরে এখন এই ছবিটাকে আমরা আরো সুন্দর করতে চাই, আরো ফুটিয়ে তুলতে চাই ইফেক্ট ব্যবহার করে। আর সেই ইফেক্টগুলো ব্যবহার করা যাবে কিনা সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চাইলে কিন্তু এখান থেকে আমি আরো অনেকগুলো অপশন রয়েছে, আপনি চাইলে কিন্তু স্টিকার ব্যবহার করতে পারেন, তারপরে বিভিন্ন ধরনের মানে হচ্ছে লেখা আপনি হাতে লিখেও যুক্ত করতে পারেন, সেগুলো তো আছেই। তো সেগুলো আমি অন্য একটা ভিডিও আছে আমার, সেটাতে আমি লিখে দেখাবো। এবং দ্বিতীয়ত আমি আপনাদেরকে দেখাবো ইফেক্ট ব্যবহার করার জন্য। এই জন্য আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট একটা অপশন রয়েছে, আমি জাস্ট এই ইফেক্টে ক্লিক করবো। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ইফেক্টগুলো আপনারা দেখছেন, আমি প্রথমে দেখাই, এই যে ইফেক্টগুলো দেখছেন এগুলো কিন্তু নেট ছাড়া ব্যবহার করা যাবে না। আর এগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই ফটো থেকে আপনি ফেসবুকে আপলোড করলে ইস্যু আসতে পারে। এখন কোনগুলো আপলোড করলে ইস্যু আসবে না, চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য যেটা করবেন, আপনি এই যে এখানে ট্রিক মার্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আমি জাস্ট এই ট্রিক মার্কে ক্লিক করে দিলাম। ট্রিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার আপনার যে কাজটি করুন বন্ধুরা, প্রথমে তো একটু বাঁ দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু বাম দিকে স্ক্রল করলাম। বাম দিকে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার একটা অপশন রয়েছে, ফিল্টার্স, আপনি এখানে আবারও ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফিল্টার্সে ক্লিক করে দিলাম। এই ফিল্টার্সে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে নিচে কিন্তু অনেকগুলো ফিল্টার্স রয়েছে। যেমন আমি আপনাদেরকে একটি একটি করে দেখানোর চেষ্টা করছি। এই ফিল্টার্সে ক্লিক, যেমন আমি প্রথমটা ক্লিক করলাম কিরকম দেখা যাচ্ছে, তারপরেরটা ক্লিক করলাম, তারপরেরটা ক্লিক করলাম, তারপরেরটা ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। এগুলো আপনি চাইলে যেটা ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারেন। হাজার হাজার রয়েছে ইফেক্ট। আমি আপনাদেরকে যদি দেখাই, এদিকে স্ক্রল করলে আরো অনেক পাবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখুন এদিকে কিন্তু আরো অনেক রয়েছে। আপনার যেটা ভালো লাগে আপনি জাস্ট ওটাই এখান থেকে ব্যবহার করতে পারেন। তো আমি এটাই রেখে দিলাম, হোয়াইট কালারটাই রাখলাম, আপনার যেটা পছন্দ হয় সেটাই রাখবেন। রাখার পর বন্ধুরা যে কাজটি করবেন, এই যে এখানে রয়েছে ট্রিক মার্ক, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই ট্রিক মার্কে ক্লিক করে দিলাম।
এখন কথা হচ্ছে এই ফটোতে যদি আমি কোনো একটা পিকচার বা আমার আরো একটা ফটো আমি যুক্ত করতে চাই তাহলে কিভাবে করব আমি সেটা দেখাচ্ছি। এই জন্য আমরা যেটা করব, এই জন্য আমাদের যে কাজটি প্রথমে তো করণীয় সেটা হচ্ছে আমরা এদিকে আবার একটু স্ক্রল করব। আমি জাস্ট এদিকে আবার একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিআইপি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই পিআইপি তে ক্লিক করলাম। পিআইপি তে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ফটোটি আপনার ভালো লাগে জাস্ট ওই ফটোটি আপনার চুজ করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ফটো চুজ করতেছি, আমার এই ফটোটা আমি চুজ করলাম। এই দেখতে পাচ্ছেন আমার একটা ফটো আমি চয়েস করছি যেটা আমার আগেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছিল। এখন এই ফটোটাকে আপনি চাইলে সুন্দর করে স্টাইলিশ করতে পারেন বা সুন্দর করে এক জায়গায় বসাতে পারেন, আমি দেখাচ্ছি। এই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই ফটোটার এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন রয়েছে, এটাকে ধরে আমি এটাকে ছোট বা বড় করতে পারি। এই যে দেখুন ছোট বা বড় করতে পারি। এখন এটাকে আমি যে কোনো এক জায়গায় বসাবো। ধরুন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ধরুন এখানে একটু বসিয়ে দেবো অথবা এই পাশে বসিয়ে দেবো। এই যে দেখুন যে কোনো এক জায়গায় আপনি চাইলে এটাকে বসাতে পারেন। তো এটা তো আমি বসালাম। বসানোর পরে আমি এই ছবিটার উপর দিয়ে একটা সুন্দর করে ফ্রেম তৈরি করব। কিভাবে করে দেখুন, আপনি যেটা করবেন এই ছবিটার উপরে টাচ করা অবস্থায় এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কলমের মতো, এই যে এডিট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনি যে কোনো একটা কালার এখান থেকে চয়েস করবেন। আমিও জাস্ট এখান থেকে যে কোনো একটা কালার চয়েস করবো, যেমন রেড কালার চয়েস করলাম, দেখেন ফ্রেম হয়ে গেল। আমি যদি অন্য অন্য কালার ব্যবহার করি, যেমন ধরেন আমি এটা ব্যবহার করলাম, তাও কিন্তু একটা ফ্রেম হয়ে গেল। মানে যে কোনো একটা ফ্রেম আপনি এখানে তৈরি করতে পারবেন, আপনার মন মতো একটা ফ্রেম তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পর ধরুন বন্ধুরা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এটা আমি তৈরি করলাম। এখন আমি যেখানে দেখছেন একটা টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করব। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনি যে ফটোটা নিয়ে এসেছেন, যেটা বসিয়েছেন, সেটাকে আপনি চাইলে আরো অন্য অন্য ইফেক্ট ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন দেখাচ্ছি। এজন্য যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফিল্টারে ক্লিক করে দিলাম। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এই ছবিটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই ছবিটাতে বিভিন্ন ধরনের কালার তৈরি করব। এই জন্য আমি কি করব, ধরুন এই যে এখানে একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, অথবা হোয়াইট রয়েছে, বা বিভিন্ন ধরনের কালার রয়েছে, এগুলো আমি চাইলে ব্যবহার করতে পারি। যেটা আমার ভালো লাগে সেটা ব্যবহার করলাম। ব্যবহার করার পরে যেটা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করব। আমি জাস্ট এই ট্রিকে আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার এটা হয়ে গেল, আমার এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি যদি চাই এই ছবিটাকে আমার ফোনের গ্যালারিতে নিয়ে যেতে, তাহলে আমরা কিভাবে নেব দেখুন। এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাই, যে বিষয়টা হচ্ছে গ্যালারিতে নেওয়ার আগে আপনি সুন্দর করে আগে চেক করবেন যে আসলে এটা কি ঠিকমতো হয়েছে কিনা, এটা ভালো করে চেক করবেন। এখন আমি দেখতেছি যে না, আমার এটা সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার। এখন আমি যেটা করব সেটা হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে এক্সপোর্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আমার এটা গ্যালারিতে চলে যাবে।